সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের কাছে। অরিত্রিক, আমরা দেখছি যে আবহাওয়া, যে প্রতিকূলতার সৃষ্টি হয়েছে তার জেরে Kolkata পুরসভার তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, ইতিমধ্যেই যেটা বলা হচ্ছে যে Kolkata পুরসভার তরফে আজকে সকাল 10টা 45 নাগাদ জলস্তর অনেকটাই বৃদ্ধি পেতে পারে, প্রায় 5 মিটার হতে পারে সেটা মনে করা হচ্ছে। এবং গঙ্গার ধারে সেটাও সকাল 8:30 থেকে 1টা পর্যন্ত বন্ধ থাকবে। এবং সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে যে ওই সময় যদি ভারী বৃষ্টি হয়, যেহেতু লকগেট বন্ধ থাকবে তাই শহরে জল জমার একটা আশঙ্কা তৈরি হচ্ছে, সেটা কিন্তু Kolkata পুরসভার তরফে বলা হচ্ছে। যদি আবহাওয়ার খবরে আসি, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে নিম্নচাপ সেটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এখনো পর্যন্ত সকাল 5:30টার উপগ্রহ চিত্র অনুযায়ী সেটা ক্যানিং থেকে 90 কিলোমিটার উত্তর পূর্ব দূরে রয়েছে এবং Kolkata থেকে 100 কিলোমিটার পূর্ব এবং উত্তর পূর্ব দূরে রয়েছে। এবং এইটা মোটামুটি 23 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে কিন্তু মুভ করছে এবং সেটা এর গতিপথ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এবং ডিপ ডিপ্রেশন হিসেবেই অর্থাৎ গভীর নিম্নচাপ হিসেবেই কিন্তু এটা অন্তত সন্ধেবেলা অবধি থাকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের ওপর দিয়ে সেটা পার করবে এবং 48 ঘন্টা পর এই নিম্নচাপ দুর্বল হতে শুরু করবে। খুব স্বাভাবিকভাবেই যেটা বলা যাচ্ছে যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে, গতকাল রাত্রির থেকেই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায়। আজকে সকাল থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় এবং সেই পরিস্থিতি কিন্তু বজায়।
একেবারেই অরিত্রিক, বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কাল রাত থেকেই বৃষ্টি চলছে দক্ষিণ 24 পরগনা জুড়ে, সেখানে বিস্তীর্ণ এলাকা বিপর্যস্ত। সরাসরি আপনাদের কাকদ্বীপের ছবি দেখাবো, আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে। গৌতম, উত্তাল সমুদ্র আমরা দেখতে পাচ্ছি, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই মুহূর্তে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে প্রশাসনের তরফে?
দেখো, পরিস্থিতি যত মানে বেলা গড়াচ্ছে তত পরিস্থিতি কিন্তু আরও সঙ্গীন হয়ে উঠছে। কারণ যে দুর্যোগ আমরা দেখতে পেলাম যে গতকাল দুপুর থেকে কার্যত শুরু হলো, রাতভর বৃষ্টি হলো, সকাল থেকেও দফায় দফায় বৃষ্টি চলছে, কিন্তু যত বেলা বাড়লো তার সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিন্তু আরও সঙ্গীন হয়ে উঠলো। এই মুহূর্তে নদী এবং সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম হুগলি নদীর তীরে ডায়মন্ড হারবারের যে জেটি ঘাট, সেখানে এই মুহূর্তে বোঝাই যাচ্ছে যে জেটি এবং পল্টন তার সঙ্গে আছে, একদম দুলছে একদম সেই পল্টন। এবং এর জন্য দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি যে ফেরি পরিষেবা সকাল 9:30 থেকে বন্ধ করে দিল। এর পাশাপাশি দেখা যাচ্ছে সুন্দরবনে একাধিক এলাকায় যে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন মনে করছে এই মুহূর্তে ফেরি পরিষেবা।
একেবারে গৌতম, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ধন্যবাদ তোমাকে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।